রমজান শুরু হলো, এই সাত মাথার যদি বিদ্যুন জুব্বালা পাগড়িয়ালা যদি বলে রোজা করব না, করতে দেব না, মারোয়ারি পট্টির থেকে অমুসলিমের আসা ওর লাঠি দেওয়ার বাটাম ফাটাবি। তুই করবি না করবো, তুই মানচুক করবে দেবো না কে? কথা কর। তাহলে রোজার ব্যাপারে সবাই একমত, কথা ঠিক কিনা? তে আল্লাহর আইন চালু করার ব্যাপারে দ্বিমত কে? না? শব্দের অর্থ কি? যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, ইমানদারের কথা বাদই দেন, ওরে থাক পরে করছি। রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে এক মাস। আচ্ছা, ওই কায়দায় আবার আয়াত আছে, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, ওই সূরা বাকারাতি যে সংগ্রাম করা তোমাদের উপর ফরজ করা হয়েছে, তাও কি সংগ্রাম? প্রান্তকর, জীবনও যদি দিতে হয় দিয়ে তুমি আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করো। অথচ ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের কাছে এটা অপ্রীতিকর। আমরা যখন কোরআনের আইনের কথা কই, মেলা হুজুররা বিচি খেলতায় কয় তুই আবার এগুলো কি করছিস? তে তুই কোরআন পড়িস, আমি পড়িনি নি, আমি নাই মাদ্রাসাত নাই নাই কেন? এই কথা কন, তুমি ওইগুলো আয়াত দিয়ে খতম তারাবি পড়ো, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। তারপরে আরেকটা আয়াত দিয়েছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো। জোরে বলো আল্লাহু আকবার। তাহলে রোজা ফরজ, আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা ফরজ, আর কোরআনের আদালত ব্যবস্থা বিচার ব্যবস্থা কায়েম করা ফরজ। কার কথা? তিনটাই একই মানের ফরজ। রোজার ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ, জামাত, হেফাজত, চরমোনাই কারো বিরোধিতা নেই। রমজান শুরু হলো, এই সাত মাথার যদি বিদ্যুন জুব্বালা পাগড়িয়ালা যদি বলে রোজা করব না, করতে দেব না, মারোয়ারি পট্টির থেকে অমুসলিমের আসা ওর লাঠি দেওয়ার বাটাম ফাটাবি। তুই করবি না করবো, তুই মানচুক করবে দেবো না কে? কথা কর। তাহলে রোজার ব্যাপারে সবাই একমত, কথা ঠিক কিনা? তে আল্লাহর আইন চালু করার ব্যাপারে দ্বিমত কে? না? আবার কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করার কথা বলে আবার কয় হুজুর তুমি রাজনীতি শুরু করলে তুমি গম খাবে না? আমরা গম খাবো না, আমরা গম খাওয়া বন্ধ করব। এই কথা কন, এই বড় মসজিদের ইমাম যিনি, সেন্ট্রাল মসজিদের ইমাম যিনি, তিনি হবে বগুড়া সদরের এমপি। বড় মসজিদের ইমাম হবে পৌরসভার মেয়র। যিনি ইমাম তিনি হলেন নেতা। রসুল ছিলেন সরকার, উনি হলেন মসজিদে নববীর ইমাম। আমরা ব্রিটিশ সরকারের থেকে এমন একটা সুন্নত জারি করছি যে ইমামের মনে ইমামতি করবি, দেশের মনে দেশ চালাবে আর একজন, যাতে 10 কেজি গম খালে কেউ তাতে ফতুয়াবাজি করবেন না পারে। আর সরকার যদি গম খায় 2.5 কেজি, পরে শুক্রবার কবি হুজুর বাড়ান তো, এই বিরোধীদের থেকে বাঁচার জন্যে রাষ্ট্রশক্তি আর মসজিদ আলাদা করছে। এখন আবার কেউ কেউ করছে না, ধর্ম থেকে রাজনীতি আলাদা করতে হবে। তো ধর্ম থেকে রাজনীতি আলাদা, 3 বছর করোনার জন্য শোভা হয়নি বাংলাদেশত, তাই পরিমণি লুঙ্গি ফিন্দে মাল কাঁচা মারছে রে। কথা কন না, 3 বছর শোভা না হয় পরিমণি মাল কাঁচা মারা দেখাছে। এই বাংলাদেশে আমরা বলতে চাই, মসজিদের খতিবগুলি যদি সঠিক দিক নির্দেশনা আমরা দিতাম, আমার দেশে ইসলাম 100 বছর আগে কায়েম হয়ে যেত। এখন শোনেন, অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ। কি হুজুর এটা পড়েন না খুতবাতুল আহকাম? আবার অনেক হুজুর কয় কি আমার, যে হুজুর আপনি তো করছেন, আমি মুখস্থ খুতবা পড়ি। ওরে বাপরে, জ্ঞানী লোক রে বা। আচ্ছা, মুখস্থ যদি কেউ খুতবা কয়, উনি এমন হাদিস এমন আয়াত তেলাওয়াত করবি যা তোর গাঁত মশা না পড়ে। আর বাংলাদেশের মানুষ তো আরবিতে তো বাপ মা গাইলে দ্য জুম্মাতে বাড়ায়, পরে বাইরে তারপর সালাম দিয়ে দোয়া নিবি, হুজুর দোয়া করবে। আর তোর বাপ মা গাইলে না আরবি দেয়, কথা কোন না? তাহলে অসুলতানু জিল্লুল্লাহ মানে কি? ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। রসুল নিজে বলছেন, একজন পথিক ক্লান্ত অবস্থায় প্রখর রোদের ভিতর দিয়ে যেতে চাচ্ছে, 10 কিলো হাঁটার পর সামনে যে একটা বটবৃক্ষ দেখে, ওই বৃক্ষের নিচে বেঞ্চ নাই, চেয়ার নাই, বিছানা নাই, খাট নাই, বসার কোনো জায়গা নাই। এই পথিক ক্লান্ত অবস্থায় যদি গাছের নিচে দাঁড়ায়, তাহলে যে প্রশান্তি পাবে ওই প্রশান্তির সীমা নাই। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহর নবী ছায়ার সাথে তুলনা করলেন, একটা ক্লান্ত পথিক ছায়ার দাঁড়ালে যেরকম শান্তি পায়, আর একজন নির্যাতিত নিষ্পেষিত মানুষের আইন মানে যেভাবে টেনশন, যেভাবে জুলুমের শিকার হয়েছে, এর থেকে বাঁচার জন্যে আল্লাহর দেওয়া রাজত্ব যদি তুমি কায়েম করতে পারো, আল্লাহর দয়ার ছায়া এত হবে, সমাজে কোনো মানুষের উপর জুলুম হবে না, অন্যায় হবে না, কোনো পক্ষপাতিত্ব হবে না। কথা ঠিক কিনা? এই ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে আসলো, চান্দায় ফাপড় থেকে জুলহাজ নামে ডিবি ধরে নিয়ে এসে রেল গেটে আমাকে হাঁটে, আর শীত, আমার হুন্ডা থাকলো, ব্যাগ থাকলো, মোবাইল থাকলো, টাকা থাকলো, শীতের মধ্যে আমাকে নিয়ে এসে এই বগুড়া সদর থানার থুলো। অজু করবেন, পানি চাতি করতে পায়খানার মধ্যে করেন তো করেন, না পারেন কি করবেন করেন। কেন সদর থানার টয়লেট যদি পায়খানার প্যান যদি পায়খানাতে ভরে থাকে, তাহলে ওটি কি মানুষ আছে? এই কথা কন না আপনি? আমার বাড়িতে পায়খানা ভাত খাওয়া যাবি, আর আমার করছে ওটি অজু না পারে প্যানির উপর দুই পা দিয়ে অজু করছি। ভাই 26 দিন জেলত ছিলাম এই চান্দায়ের কেসে, অযথা মামলা। আমি 60 কিলো দূরে থেকে হুন্ডলে যাচ্ছি, এমন একটা বন্ধ পড়লো না যে বগুড়াতে আমার ধরলো, কেউ প্রতিবাদ করলো না।
এই কষ্ট করে করে আমরা এই দেশে ইসলামের কথা বলি। তারপরেও হঠাৎ করে দেখি 2 বছর আগে তুরিন আফরুজ আর শাহরিয়ার কবির মুরগি চোরা আর হলো তেল তেলা কালামানি, এই দেখ কলার পাতার দাগ শুয়ে ছিল। এই তিনজন বুদ্ধি করে করছে কি, 116 জন আলেমের তালিকা বার করছে। কে না এরা টাকা টুকা কামাই করে, এরকম দু দু করে দেওয়া লাগবে, ওরখের নিয়ত আমাকে দু দু করে দিবি। আমি ফেসবুকে পড়ে দেখি 116 জন আলেমের মধ্যে 108 নম্বর এই অদমের নাম। তখন আমি আল্লাহ সেজদা দিয়ে করলাম, আল্লাহ 20 কোটি মানুষের ভেতর 108 নম্বর আমি তালিকা দুটিছি। হ্যাঁ কথা কর, আমি তো কমতা মরদ লয়, কথা কর। আমি বললাম এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমার কেন্দ্রীয় লিডারকে বললাম, আমি মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য, রাজশাহী বিভাগ সহকারী সেক্রেটারি, আমি সারা বাংলাদেশ ঘুরি। আমি বললাম আমরা যত আলিমের নাম তালিকা করেছি ওনারা, আমরা সবাই আমাদের ভক্তদেরকে ঢাকাত নিয়ে যাব। তখন ব্যারিস্টার বিচারপতি আব্দুর রউফ সাহেব আর একটা বিচারপতি ফর্সা করে মানুষ, তারা দুইজন এই সুদী সমাজ, সুদী মানে সৃজনশীল না সুদীশীল কি বেন আছে একটা পরিবেশকের সুশীল সমাজ, এরকম তাকে বলিছে এই একটা কাজ কি এদের করা ঠিক হচ্ছে? একটা বক্তার নিমের পক্ষে 5000 লোক তার ভক্ত আছে, এই 116 জন মানুষ যদি এই ওরকে ভক্ত ঢাকার ডাকে, ঢাকা তো অচল হয়ে যাবে। কইতে মিজানুর রহমান আজহারির তো 16 লাখ, রাস্তা বন্ধ হয়। তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান করছে, এই তোমাদের কে বুদ্ধি দিচ্ছে এটা করা, এ কেন তোমরা করলে? তখন তুরিন আফরোজ আর মুরগি চোরা করছে যে আমরা জনপ্রিয় বক্তার তালিকা করছি। কি কথা উল্টাতে দেখিছেন? তাহলে আপনি কন, এই বগুড়াতে আমরা কি কোনো সন্ত্রাস করেছি? বগুড়ার প্রায় মানুষ দোকানদার আমাকে চেনে। আমি বগুড়াতে আসলে রাস্তা দিয়ে হাঁটলে মানুষ ভিড় জমায়, কিন্তু আমার দুঃখ সারা বাংলাদেশ বক্তৃতা করলাম, কিন্তু বগুড়া শহরে আশেপাশে আমি বক্তৃতা করি অনেক মানুষ হয়, কিন্তু বগুড়া টাউনে এরা সাত মাতাত করা উচিত ছিল। এই কথা বল না, কোরআনের পক্ষে যারা থাকবে তারা ছাড়া কেউ জান্নাতে যাবে না। কথা বল না। তাহলে একজন ক্লান্ত পথিক যদি গাছের নিচে থাকে শান্তি পায় কি পায় না? তা আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, আল্লাহ রসুল এই পরিস্থিতিতে যখন দেখলেন মক্কাতে, উনি একদিন কম্বল নিয়ে কাবা ঘরের ছায়াত গেলেন। উনি যখন একটু আরাম ফরমাচ্ছেন, একটু মাজা হেলে দিয়ে কাছে, তখন খাব্বাব বললেন, হুজুর মাতা নসরুল্লাহ, আপনার সাহায্য কি আল্লাহর সাহায্য কি আসবে না? আপনি কি দোয়া করবেন না? তখন রসুল খাড়া হয়ে বসলেন, সোজা হলেন। হওয়ার পর বলছেন, খাব্বাব এত তাড়াহুড়ো করছে কেন? তুমি এত তাড়াহুড়ো করছো না? সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা এত দূরত্ব পথ যাবে আসবে রাতের অন্ধকারে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। চুরির ভয়, ধর্ষণের ভয়, লুণ্ঠনের ভয়, হাইজাকের ভয় থাকবে না। এমন দিন অবশ্যই আসবে। আল্লাহু আকবার। তখনই তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বললেন, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে বললেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। রাসূল পরামর্শ আপনি নিজেই দিয়েছেন, আপনি এই জুলুমত থেকে যদি বাঁচতে চান মদিনায় হিজরত করেন। ইসলামী রাষ্ট্র ছাড়া এই জুলুমত থেকে বাঁচার কোনো উপায়। আমরা সবাই ইমানদার, কথা ঠিক কিনা বলুন তো? এই যে আমার মাহফুজ ভাই, এই যে আমার হেদায়েতুল্লাহ ভাই, এই যে আমার সাবেক এই বাসস্ট্যান্ড মসজিদের ইমাম আর মুনুয়ার ভাই, উনি চলে গেলেন। এই চারজনের হতে আমাশয়, কি হতে? চারজনই চারজন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বলছে আমাদের আমাশয়। তো ওনাক দিছেন, এই ইমাম সাহেব দিয়েছেন ফ্লাজিল, হেদায়েতুল্লাহ ভাইক দিয়েছে ফিলমেট, মাহফুজ ভাইক দিয়েছে অ্যামোডিস, আর মুনুয়ার ভাইক দিয়েছে হলো আপনার নীলিগ্রাম। তিনটে হলো আমাশয়ের ঔষধ, কিন্তু গ্রুপ এক, নাম ভিন্ন, কোম্পানি ভিন্ন, গ্রুপ হলো মেট্রোনিডাজল। এই মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। আর বাংলাদেশে যত দল আছে 242টা দল, প্রত্যেকটা দলে লক্ষ লক্ষ ইমানদার আছে, কথা ঠিক কিনা? প্রত্যেকটা ইমানদার যখন ঐক্যবদ্ধ হয় তখন এই গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। তাহলে ইমানদারি যে দায়িত্ব ইসলাম বিজয় করার কথা, ঠিক কিনা? আমরা কেন ইসলাম বিজয়ের কথা বলি? আল্লাহ তাআলা অ্যান্টিবায়োটিক একটা আয়াত দিয়েছেন, এর উপর আর বক্তৃতা পৃথিবীর জমিনে নাই। আমার আল্লাহ বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি ইসলাম ছাড়া, ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা মানুষের তৈরি করা আইন ও কানুন যদি গ্রহণ করো, অন্য জীবন ব্যবস্থা আল্লাহরটা বাদ দেয়া তার আন্ডারে যদি ইবাদত বন্দেগী করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি, তোমাদের একটা ইবাদত আমি আল্লাহ কবুল করব না। তাহলে ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা মানলে একটা ইবাদত কবুল করবেন না কে? ইসলামের পিছনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আপনি যান ওই যে সাত মাথার উত্তরে একটা কারেন্টের পট্টি নাই, বল টল বেচে, বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপাতি বেচে, ওখানে আপনি যদি একটা বল কেনেন কারেন্টের, তাও কবেন ভাই এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। হ্যাঁ, কথা বল না।
ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া মানুষ জিনিস কেনে না। আপনি কুকার কেনেন, তারপর পানি গরম করা জগ কেনেন, যে কোনো ইলেকট্রনিকের জিনিসপত্র কেনেন, অবশ্যই বলবেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি। তো আমাকে আল্লাহ অবশ্যই বলেছেন ইসলামের পেছনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অন্য জীবন ব্যবস্থার পেছনে ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নেই। এই হুজুর কথা কোন না? তাহলে এই ওয়ারেন্টি গ্যারান্টি ইসলামী জীবন ব্যবস্থার কথা কেন হুজুর আমরা বলি না? ভয় কার ভয়? বাটাম ফাটাবি খালি মরে গেলে আকাশমণির ডাল দিয়ে পিটবি। আর সূরা হাদিতে আছে, যারা কোরআনের কথা শুনলো কিন্তু মানলো না, সূরা হাদিতে পুরো হাদিস পড়ে দেখবেন কানতি হাতুর দিয়ে পিটবি। ফেরেশতা কবি কে তুই কানত পিটিস কে? না তুই কান দিয়ে শুনুচু মানিস নি কে, খালি কানতি খাও। আবার কোরআন শরীফে আল্লাহ বলছেন এই কাজগুলো যাদের নেতৃত্বে তোমরা করেছিলে তাদেরকে কিয়ামতের দিন তোমাদের সামনে তোমরাই তো বলবে ওদেরকে হাজির করে দাও। সূরা হামিমার সেজদার 29 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজালুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আবার আল্লাহ বলেছেন কিয়ামতের দিন অবিশ্বাসীরা জাহান্নামে যাবে। ওই জাহান্নামী হয়ে যাওয়া মানুষগুলি আল্লাহকে ডাক দিবে, রব, মানুষের ভিতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভিতর থেকে নেতৃত্ব দিয়া, যারা আমাদেরকে আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দুশ্মনী করার জন্য ট্রেনিং দিয়েছিল, যাদের কথা শুনে আমরা এই অকামগুলো করেছি, ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন। আল্লাহ বলবে কি করবে তাদেরকে? বলে তাদেরকে আমরা দলিত মথিত করব। না জানহুমা তাহাতা আকদামিনা, আমি তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মথিত করব। তারা দুনিয়ায় ছিল হেরো, আর জাহান্নামে খুঁজে করব জিরো। না, কেউ বাঁচতে পারবে না। আবার সূরা ইব্রাহিম পড়ে দেখবেন ওই ভেতরে আছে, যখন জাহান্নামীরা চিৎকার করবে জান্নাতীরা শান্তি পাবে না। আল্লাহকে বলে, আল্লাহ এরা দুনিয়াতে আমাদেরকে নির্বিঘ্নে বাড়িতে শুয়ে থাকতে দেয় নাই। কথা কি? কি কথা রে? পুলিশিং কমিটি বানাছে, গায়ে গায়ে পুলিশিং কমিটি বানিয়ে। ওই আমি একটা গ্রামত গেছি ভাই, এরা জামাতের দাওয়াত দেওয়ার জন্যে মানুষের সাথে যোগাযোগ কর্ম, কেমন খবর দিতে থানাত যে যুক্তিবাদী যাচ্ছে, এক গাড়ি ফোর্স চলে গেছে। আমি না পারে হুন্ডা দিয়ে কি করি কি করি, হুন্ডা এক বাড়ি মেরে থুয়ে অন্য দিক দিয়ে হেঁটে চলে গেছি। কি কথা রে? ওই গাঁৱতে পুলিশিং কমিটি নাম দিছে, এখন তো ওই পুলিশে আছে, ওই দেশে আছে, কোয়েঙ্কা তো কিছু হচ্ছে না। আরো আচ্ছা 5 বছর খালি, 5 বছর নয়, মাত্র 6 মাস হচ্ছে সরকার কর্তৃক ইসলামী দল, মাদ্রাসা, যে কোনো মুফতি, মসজিদের ইমাম, কারোর উপর চাপ দেওয়া হচ্ছে না, মাত্র 6 মাস। তাতেই বাংলাদেশত ইসলামের পক্ষে একটা জোয়ার শুরু হয়ে গেছে। আর 54 বছর ধরে এই দেশে যত সরকার আছে উঠে আগে পুঁত দেওয়ার চেষ্টা করে ইসলামের কথা যাতে না হয়। এই কথা কন, এতদিন কথা বলতে দেয়নি, এই জন্যই মানুষ আমাকে কয়, কো তোমরা এতদিন কো মেলায় কিছু করলে কিছু করে পারো না কেন? আরে মিয়া, সরকার চাপ দেয়, আমরা তো কথা কবারই পারি না। হ্যাঁ, কথা বল না কেন? মাত্র 6 মাসের খেলা দেখে বিশ্ব এখন লড়ে গেছে না বাংলাদেশের কিছু হবি। কথা কন না। আমরা চাচ্ছি এদেশে ইসলাম কায়েম হোক, তাতে সবার সুবিধা হবে। এই দেশে যত যত রাজনৈতিক দল আছে কারোরও ক্ষতি হবে না, শুধু লাভ আর লাভ হবে। হিন্দু থাকলেও লাভ, বৌদ্ধ থাকলে লাভ, খ্রিস্টান থাকলে লাভ, আওয়ামী লীগ থাকলে লাভ, বিএনপি থাকলে লাভ, জাতীয় পার্টি, জামাত, তবলিগ, হেফাজত, চরমোনাই, কারোরও ক্ষতি হবে না। কথা ঠিক কিনা? আমরা চাচ্ছি এমন একটা ইসলাম। আমরা ক্ষমতার যাব না, ক্ষমতার দেব কি? কোরআন। আমরা পিএস দিয়ে পান্তাকার শুয়ে থাকবো, আমরা কি এগুলো দেশ চালাতে পারবো? তাই সেই না। কিন্তু লোকজন বিশ্ব থেকে বলিচ্ছে যে এই দলের মধ্যে যত শিক্ষিত লোক এমপি দাঁড়াবি, অন্য কোনো দলত এত শিক্ষিত লোক, আরে তাই না টুনে 8 পাস তারা হচ্ছে নেতা। এইবার কত বিএ পাস ছাড়া চান্স নাই। আবার উন্মুক্ত ভর্তি হচ্ছে মেলা মানুষ। আমি রিপোর্ট দিচ্ছি সেটা হোক, এই কথা কন না কেন? উন্মুক্ত ভর্তি হচ্ছে, হ্যাঁ 400 বছরে এই ডিগ্রি অর্জন করতে পারবো না। কতক্ষণ আমার ভাইরা, শহরের ভাইরা, আমি অনেক কথা বলেছি ভাই, আমি এই বয়সে অনেক কথা বলেছি। আমি আপনাদেরকে একটু একটু সহযোগিতা চাই। এদেশের মাটিতে কোরআন বিজয় হলে সকল মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি, তারপরে আপনার মোতাল্লি কমিটির লোক সব আল্লাহর দিকে আসতে হবে। রাজি আছেন? এই কোরআন শরীফ আল্লাহ তাআলা লৌহে মাহফুজে মসজিদের কমিটি তৈরি করে দিয়েছেন। সূরা তওবার 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া লাম আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলছেন, যদি মসজিদে তুমি কমিটি থাকতে চাও, মোতাল্লি থাকতে চাও, খেদমত করতে চাও, 5টা গুণ লাগবে। কয়টা? এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান, 2 নাম্বার আখিরাতের প্রতি ঈমান, 3 নাম্বার নামাজ কায়েম করতে হবে, চতুর্থ নাম্বার যাকাত আদায় করতে হবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করা। এই 5 গুণ যদি থাকে তাই মসজিদের কমিটি থাকবি, তাছাড়া ডিসকলে। কিন্তু আমার দেশে আপনাকে এইদিকে আছে নাকি আমি জানি না, আমার ওই দিকে আছে, গইগার ভেতরে লেখা আছে যে দাতা সদস্য হিসেবে এই মসজিদে যিনি জমি দিয়েছেন ওই বংশের পুরুষ বংশ যতদিন থাকবে মসজিদের মোতাল্লিগিরি করিতে, নামাজ পড়ে পড়ুক।
কত আলিম ওলামা গাঁৱত পৌঁছে যায় রে, মিটিংত ডাকে না, হুট করে রাত্রে মিটিং করে শুক্রবার সকালে করছে মসজিদ যা যে আমরা এই অমুক লোক কমিটি, আমরা আপনাদেরকে সকল ব্যবস্থা করব। মানুষ তাই মেনে নেয়। কথা কন না কেন? প্রত্যেকটা কাজে বিয়ের থেকে শুরু করে সব জায়গার ডুপ্লিকেট। বিয়ে পড়াচ্ছে কত শিক্ষিত মহিলা সামনে বসে আছে, উকিল মোল্লা বলিচ্ছে এত টাকা দেন মর, এত টাকা নগদ, এত বাকি, এত নগদ, চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে। তোমাকে ইসলামের সরাসরি অনুযায়ী শাদি করতে আইসেছে, তুমি তাকে স্বামিত্বে কবুল করো। তাহলে ওই মেয়েটার কি কান নাই? শুনে পায় না? ভাই একটু জিকির করেন।